হ্যালো ভিউয়ার্স, প্রত্যেককে স্বাগত AMRITABANI ইউটিউব চ্যানেলে বিশেষ পর্বটিতে। আজকের ভিডিওতে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু তাদের সম্পর্কে বিস্তারিত বিভিন্ন তথ্য আলোচনা করব। বন্ধুরা, এস নামের মানুষদের 2 তারিখ ডিসেম্বর মাস 2024 সালের শেষ মাস এস নামের মানুষদের জন্য ঠিক কীরকম হতে চলেছে, আসুন আজকের এই ভিডিও থেকে বিস্তারিত তথ্য আলোচনা করা যাক। দর্শক বন্ধু, যাদের নামে প্রথম অক্ষর এস দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য বর্তমান থাকে। এস নামের মানুষেরা যারা এই 24 সালে বিভিন্ন রকম সমস্যার সমাধান খুঁজে বেরিয়েছেন, বহু রকম কঠিনতার সম্মুখীন হয়েছেন, সম্পর্ককে নিয়ে বারংবার ঘাত প্রতিঘাত সহ্য করা, মানসিক চাপ সমস্ত কিছুই আপনাদের বারংবার ব্যর্থ করে গেছে। 2024 সালের শনির প্রভাব আপনাদের কিন্তু কম ছিল না, যার কারণেই আপনারা কোনো কার্যকে সঠিকভাবে করে উঠতেই পারেননি। নতুন বছর আপনাদের জন্য খুব সুন্দর একটা মুহূর্ত, সুযোগ বা অপরচুনিটিকে নিয়ে আসবে। সেটাকে কাজে লাগানোর জন্য এই ডিসেম্বর মাসও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সালের ডিসেম্বর মাসের প্রথম দিনটি অত্যন্ত বিশেষ, কারণ দিনটি শুরু হচ্ছে সোমবার থেকে। প্রত্যেকটি বারের আলাদা মাহাত্ম্য এবং গ্রহের অবস্থান বর্তমান। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয় তাদের ওপর মূলত বৃহস্পতি, শুক্র এবং রাহুর প্রভাব সর্বদা বেশি হয়ে থাকে। আপনার নাম এস দিয়ে হয়ে থাকলে জেনে রাখুন, শনির প্রভাবে বর্তমান সময়ে কাজের মধ্যে ব্যস্ততা, কাজের চাপ, মানসিক চাপ আপনার বৃদ্ধি পেতে পারে এবং কেতুর প্রভাবে আপনার মাইন্ডসেট, আপনার শরীর স্বাস্থ্যের বিশেষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। 2 তারিখ ডিসেম্বর মাসের প্রথম দিনটি অত্যন্ত বিশেষ, কারণ দিনটি শুরু হচ্ছে সোমবার থেকে। প্রত্যেকটি বারের আলাদা মাহাত্ম্য এবং গ্রহের অবস্থান বর্তমান। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয় তাদের ওপর মূলত বৃহস্পতি, শুক্র এবং রাহুল প্রভাব সর্বদা বেশি হয়ে থাকে। আপনার নাম এস দিয়ে হয়ে থাকলে জেনে রাখুন, শনির প্রভাবে বর্তমান সময় কাজের মধ্যে ব্যস্ততা, কাজের চাপ, মানসিক চাপ আপনার বৃদ্ধি পেতে পারে এবং কেতুর প্রভাবে আপনার মাইন্ডসেট, আপনার শরীর স্বাস্থ্যের বিশেষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। 2 তারিখ ডিসেম্বর মাসের 1 তারিখ আপনাদের ওপর সবথেকে ভালো প্রভাব থাকবে মঙ্গল গ্রহ এবং বৃহস্পতির। কি সেই প্রভাব যা আপনাদের পজিটিভ দিকে নিয়ে যাবে, আসুন বিস্তারিত আলোচনা করা যাক। তার আগে অনুরোধ করবে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ডিসেম্বর মাসের 1 তারিখ আপনারা প্রেমের ক্ষেত্রে কীরকম ভালো অপরচুনিটি পাবেন শুনুন। তবে নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয় তাহলে ডিসেম্বর মাসের প্রথম দিনেই প্রেমের মানুষটির সঙ্গে আপনার সুন্দর সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানো এবং তার সঙ্গে সুন্দর কথাবার্তা আপনার সম্পর্কে দৃঢ়তা এবং ভালোবাসাকে আরও বেশি বৃদ্ধি করবে। সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে 100%। আপনার প্রেমের সম্পর্কে উন্নতি এবং প্রেমের ক্ষেত্রে আপনি আরও বেশি ভালো অনুভূতি এবং প্রেমের দৃঢ়তাকে বৃদ্ধি করতে পারেন। টাকা পয়সার দিক থেকেও আপনি আর্থিক ক্ষেত্রে নিজের পার্টনারের সাপোর্টার হয়ে উঠবেন। আর্থিক দিক থেকে উন্নতির ক্ষেত্রে এস নামের প্রত্যেক দর্শক বন্ধুরা নতুন স্টেপ নিলেই
আপনারা উন্নতির পথে যেতে পারেন। আর্থিক উন্নতির জন্য আপনার রাশির মধ্যে বৃহস্পতি ও শুক্রের যুগল অবস্থানের কারণে আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনা, নতুন কর্মে আপনার সাফল্যের সম্ভাবনা, নতুন অপরচুনিটি এবং কর্মক্ষেত্রে আপনার সফলতা নেমে আসার বিশেষ সম্ভাবনা দেখতে পাবেন। হাতে টাকা পয়সা থাকলেও হয়তো ব্যয় হয়ে যেতে পারে। টাকা পয়সার দিক থেকে আপনাকে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। বর্তমান সময়ে টাকা পয়সার খুব একটা অভাব হয়তো থাকবে না, কিন্তু হাতে টাকা পয়সা রাখা রেখে কার্য করা অত্যন্ত প্রয়োজন। পিতৃসূত্রে বা পারিবারিক সূত্রের কথা যদি বলা হয়, তাহলে পরিবারের সূত্রের জন্য আপনাকে অনেক বেশি সময় দিতে হবে। নিজের পরিবারকে, পরিবারের ক্ষেত্রে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। আপনার পারিবারিক মানুষগুলোর সঙ্গে আপনার বনিবনা সঠিকভাবে হবে না, হয়তো মনের ঠিকঠাক সম্মতি হয়ে উঠবে না। তারপরেও আপনাকে সবটা মানিয়ে নিয়ে চলার চেষ্টা করতে হবে। পরিবারকে সময় দেওয়া, তাদের সঙ্গে থাকা অত্যন্ত প্রয়োজন বর্তমান সময়। এস নামের প্রত্যেক দর্শক বন্ধুদের বলি, বর্তমান সময় কয়েকটি বিশেষ ভুল আপনার সঙ্গে হতে পারে, যেটা আপনার সম্পর্কে প্রভাব ফেলবে, আপনার আর্থিক দিকেও প্রভাব সমপরিমাণ পড়বে। কোন সেই ভুলগুলো? প্রথমে বলি, আপনার আচরণ, আপনার চলন বলন সমস্ত কিছুতে নেগেটিভ প্রভাব লক্ষ্য করা যাবে বর্তমান সময়। আপনার উপর এমন কোনো প্রভাব পড়বে যার কারণে আপনি কোনো কার্যে মনোযোগী হয়ে উঠতে পারবেন না। আপনার উপর ধৈর্য অত্যন্ত জরুরি বর্তমান সময়। ধৈর্য ধরে রাখার জন্য আপনি সকালে যোগ ব্যায়ামের সাহায্য নিতে পারেন, তবে ধৈর্য ধরে রেখে কর্ম করা, যে কোনো কর্মকে সঠিকভাবে ভেবে চিন্তে করা অত্যন্ত প্রয়োজন, নচেত সমস্যা আপনার কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। দর্শক বন্ধু, আপনাদের বলি, আপনারা বর্তমান সময় কিভাবে কোনো কার্য করছেন, কোন বিষয়টাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন আপনি যখনই কোনো কার্যকে করছেন, সেই কার্যকে ভেবে চিন্তে করার, তার উপর সম্পূর্ণ জ্ঞান নিয়ে তারপরেই সেই কর্মের দিকে আপনি যাবেন, নচেত কোনো রকম সমস্যা ক্রিয়েট করবেন না। বর্তমান সময়ে আপনার মাথা ঠান্ডা রাখা অত্যন্ত প্রয়োজন। ১ তারিখ আপনাদের জন্য কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক, অপরচুনিটিকে নিয়ে আসবে। মাথা গরম করে যদি আপনি নিজের কর্মকে এড়িয়ে যান, এবং মাথা গরম করলে আমাদের এনার্জি অনেক চলে যায়, এই এনার্জিকে যদি আপনি ফালতু কারণে এরকম চলে যেতে দেন, তাহলে সমস্যা আপনার বৃদ্ধি পাবে। আপনি যদি সমস্ত মানুষের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, তাহলে কর্মের যে আপনার অপরচুনিটির পরিমাণ সেটাও কমতে শুরু করবে, যার কারণে ধৈর্য বর্তমান সময়ে অত্যন্ত প্রয়োজন। প্রত্যেক ইসলামের দর্শক বন্ধুকে অনুরোধ রইল, বর্তমান সময় ধৈর্য ধরে নিজেদের কার্য করুন। বিশেষ করে যারা ব্যবসা কারবারের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ধৈর্য ধরে কর্ম করা অত্যন্ত প্রয়োজন এবং অপরচুনিটিগুলোকে সঙ্গে সঙ্গে কাজে লাগাতে হবে। বড় বড় ভাবনা চিন্তা কিন্তু কর্মে অলসতা, এই বিষয়টা বর্তমান সময় আপনাদের সঙ্গে হতে পারে, তবে এটাকে এড়িয়ে গেলে সাফল্য নিশ্চিত। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এস নামে প্রত্যেক দর্শক বন্ধুকে বলি, শুভ দিক বর্ধমান, কিন্তু তার সঙ্গে নেগেটিভিটি আপনাকে ঘিরে রয়েছে এখনো পর্যন্ত। কর্মে উন্নতির জন্য আপনাকে কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে, নচেত সাফল্য আপনার হাতের মুঠোয় এসেও সেটা চলে যাবে। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করব বুঝতে পেরেছেন।